দিনহাটা পৌরসভার নবনির্মিত কমল গুহ ভবনের শুভ উদ্বোধন হল। বৃহস্পতিবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে পৌরসভা সংলগ্ন এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভবনের উদ্বোধন করা হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা সহ অনেকেই। দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে এই ভবন বলে জানা গেছে।
আবরণ উন্মোচিত হচ্ছে। আবরণ উন্মোচন করছেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গৌরীশঙ্কর মাহেশ্বরী মহাশয়, পৌরপ্রধান দিনহাটা পৌরসভা। এবারে আমি
এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের অভিভাবক সম্মানীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ মহাশয়, উপস্থিত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সম্মানীয় আধিকারিকগণ উপস্থিত আছেন, যারা পৌরসভার উপপৌরপিতা, পৌর বোর্ডের অন্যান্য কাউন্সিলরগণ, সর্বোপরি দিনহাটা এক নং পঞ্চায়েত সমিতির সভাধিপতি এবং উপস্থিত সর্বস্তরের নাগরিকবৃন্দ। আজকে আমাদের দিনহাটাবাসীর কাছে একটি খুব আনন্দের দিন। দিনহাটা শহরে যে জিনিসটা অভাব ছিল, একটি আধুনিক মানের শীতাতাপ নিয়ন্ত্রিত ভবনের, সেটা আমাদের দিনহাটার যিনি রূপকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, ওনার ঐকান্তিক ইচ্ছায় এবং খুব অল্প সময়ের ভিতরে, সাত থেকে আট মাসের ভিতরে কাজ করার সদিচ্ছা থাকলে অল্প সময়ের ভিতরে কীভাবে কাজ করা যায়, এই দীর্ঘ দু বছরে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে উনি দায়িত্ব পাওয়ার পর দিনহাটা এবং দিনহাটা আশপাশে যেভাবে উন্নয়নের কর্মকাণ্ড চলছে, আশা করি আগামী দিনে এর বিরাম হবে না। আরও দিনহাটাবাসী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ওনার কাছ থেকে আমরা দিনহাটাবাসী আরও কিছু উন্নয়নের কর্মসূচি পাবো।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় দিনহাটা পৌরসভায় যে নতুন ভবনের কাজ শুরু হয়েছিল তার আজকে শুভ উদ্বোধন।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে আছেন, আজকে উদ্বোধন হচ্ছে কমল গুহ ভবন। আমরা কিন্তু তৈরি করবার সময় কমল গুহ ভবন তৈরি করিনি, কারণ এখানে আজকের সঞ্চালক বলছিলেন যার উদ্যোগে কমল গুহ ভবন তৈরি হয়েছে। যখন উদ্যোগ নিয়েছিলাম তখন দিনহাটায় একটি শীততাপ নিয়ন্ত্রিত সবার পক্ষে যেটাকে যার ব্যয়টাকে বহন করা সম্ভব হবে এই রকম চিন্তা ভাবনা করে একটা ভবনের কথা ভেবে সেই কাজটা শুরু করেছিলাম। আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পৌরসভার কাউন্সিলরদের, যে তারা যাদের হাতে আমরা এই ভবনটা তুলে দেব তারা নিজেরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন যে এই ভবনটির নাম কমল গুহ ভবন হবে। এটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে তৈরি করে পৌরসভাকে হস্তান্তর করলাম আজকে। এটা আজকের থেকে পৌরসভার সঙ্গে এবং কমল গুহ ভবন নামকরণও পৌরসভার সিদ্ধান্ত। পৌরসভায় ওদের পৌর বোর্ড সিদ্ধান্ত নিয়ে লিখিতভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে জানিয়েছে, তারপরেই নাম হয়েছে কমল গুহ ভবন।
কত কোটি টাকা অর্থানুকূলে এই ভবন উদ্বোধন?
এটা দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে ইলেকট্রিক সহ।